হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ভ্লগ নিয়ে আসলাম, আর আজকের ভ্লগটা হচ্ছে QNA vlog. তো অনেক দিন ধরে ভাবছিলাম যে দেবো দেবো, কিন্তু না মানে ব্যস্ততার জন্য শেয়ার হয়ে উঠছে না। প্রচুর ব্যস্ততার মধ্যে আছি, মানে জানোই তো ক্লাস 11-এ উঠেছি, একটু ভর্তির ব্যাপার আছে, আমার টিউশন শুরু হয়ে গেছে, মানে পড়া শুরু হয়ে গেছে, তো সেই জন্য না সেইভাবে আর সময় হয়ে উঠছে না। বাট তাও দেখো আমি আজকেই ভ্লগটা করছি আর আজকেই আমি পোস্ট করে দেবো। অলরেডি আমি কমিউনিটিতে বলে দিয়েছি যে আমি বিকেল 4টের সময় ভিডিও শেয়ার করব, তো সেটাই করতে হচ্ছে এইভাবে ফাঁকে ফাঁকে করতে হবে, কারণ পড়াশোনাটা তো আগে না, তারপরে ভিডিও। তো চলো আজকে QNA video তোমরা দেখতে থাকো। তোমরা যা যা প্রশ্ন করেছিলে, প্রচুর প্রশ্ন করেছো, তার থেকে কিছু কিছু বেছে নিয়ে আমি তোমাদেরকে বলছি, কারণ অনেকে তো একই প্রশ্ন করেছো, তো সবাই সবার আনসার আজকে পেয়ে যাবে। আর তো চলো আজকে দেখতে থাকো কেমন লাগে, সবাই সবাই জানিও। তো চলো তাহলে আজকের ভ্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই কমেন্ট করেছো নিত্যাঞ্জন, রূপসা তুমি কি হেয়ার স্মুথিং করিয়েছো? প্লিজ বলো, রিপ্লাই দিও, আর তোমার সব প্রোডাক্ট দেখতে চাই। হ্যাঁ, আমি হেয়ার স্মুথনিং করা আছে আমার। আমি 2022-এ একবার করেছিলাম আর 2024-এ একবার করেছি ডিসেম্বরে, সরি 2024-এ না 2023-এ ডিসেম্বরে করেছি আমি চুল স্মুথনিং। তো আশা করছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো। আচ্ছা চলো নেক্সট। MD Zakir লিখেছে, আপু নিউ টিকটক ভিডিও চাই। অ্যাকচুয়ালি এত গরম আর এত মানে কি বলবো, ওয়েদারটা তো সবাই জানো কেমন, মানে কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে, তো তার জন্য না ভ্লগ সেভাবে, সরি রিলস সেভাবে করা হচ্ছে না। আর মেনলি হচ্ছে পড়া শুরু হয়ে গেছে আর খুবই ব্যস্ততার মধ্যে আছি সত্যি বলতে, তো ওর জন্যই আর রিলস বানানো হচ্ছে না। বাট অবশ্যই রিলস বানাবো, তোমরা তো আমাকে ফলো করো, তো সবাই দেখতে থেকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো নেক্সট প্রশ্ন। সুমিম করেছে যে আমি তেমন কিছু বলবো না, শুধু বলতে চাই তুমি একটা তোমার ডান্স চ্যানেল খুলে আর এই ভ্লগস চ্যানেল তুমি দেখিয়ে দাও, একাই 100 হওয়া যায়, লাভ you sis. হ্যাঁ অবশ্যই, এই চ্যানেলটা একটু দাঁড়িয়ে যাক, তারপরে আমি আবার একটা চ্যানেল খুলবো, সেটা অনলি ডান্সের। আচ্ছা নেক্সট প্রশ্ন করেছে সঙ্গীতা। সঙ্গীতা বলছে রূপসা তোমার ফেভারিট চকলেট কী, তোমার স্মাইল সো কিউট। আমার মনে হয় প্রত্যেক মেয়েদের মানে ফেভারিট চকলেট হলো ডেয়ারি মিল্ক, তো আমারও সেম। আমি খুব একটা খাই না, বাট আমার খুব ভালো লাগে, যখন খাই আমার খুব ভালো লাগে। আর thank you Sangeeta প্রশ্নটা করার জন্য। আর নেক্সট বিজয় বিশ্বাস করেছে, অনেকগুলো প্রশ্ন করেছে। ফার্স্ট হচ্ছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার বসিরহাট নামক জায়গাতে। তুমি তো মাধ্যমিক দিলে, তো নেক্সট কী নিয়ে পড়তে চাও? আমি কমার্স নিয়ে পড়ছি। আর কি ইচ্ছা আছে যেটা করতে চাও? ইচ্ছা তো অনেক কিছুই আছে, বা মানে আমি না ওই যে কোনো একটা কাজ করতে চাই না, আমি চাই বিভিন্ন রকমের কাজ করতে, বিভিন্নভাবে কাজ করতে, ঠিক আছে?
তোমার স্কুলের নাম কি? আমার স্কুলের নাম Rudrapur Radhaballabh high school. And fourth and last question, তোমার মানে ও আচ্ছা, ক্রাশ কেউ আছে নাকি? আমি নিজেই নিজের ক্রাশ, বিশ্বাস করো। <laughs> যাই হোক, মজা করলাম, আমার কোনো ক্রাশ নেই। আশা করছি আমার কোশ্চেনগুলোর আনসার দেবে। হ্যাঁ দিয়েছি। আর এভাবেই এগিয়ে যাও, অল the best, ভালো থেকো। Thank you so much, তোমরাও খুব ভালো থেকো আর তোমরাও এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো নেক্সট প্রশ্ন হচ্ছে ফিটনেস প্রীতম বলেছে তোমার ভিডিও খুব ভালো লাগে বুনু, thank you Pritam. আচ্ছা নেক্সট হচ্ছে সাথী আদাক, রূপসা বোন তোমাকে আমার খুব ভালো লাগে যেন। আমাদের এখানে Ujjwal dance group stage program হয়েছিল, শুধু তোমাকে দেখার জন্য আমি গিয়েছিলাম ওই প্রোগ্রামটা দেখতে। যখন শুনলাম তুমি আর ওই গ্রুপে নেই তখন মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, আমার নাম সাথী আদাক, আমার নামটা নিও প্লিজ বোন, তোমাকে আমার খুব ভালো লাগে, লাভ you বোন, অনেক ভালোবাসা রইলো। Thank you so much সাথী, আমি তোমার নামটা ফার্স্টেই নিয়ে নিয়েছি। আর এই আশাটা করো না যে ওই গ্রুপে আমি আবার ফিরবো, প্রথম থেকেই বলে আসছি অ্যান্ড লাস্টেও বলবো যে এই আশাটা তোমরা করো না, ঠিক আছে? And thank you so much আমাকে ভালোবাসার জন্য, এইভাবেই সবাই সাপোর্ট করো। আচ্ছা নেক্সট বলেছে জাব্বা রুল। আচ্ছা সেও অনেকগুলো প্রশ্ন করেছে, বলেছে তোমার ফেভারিট সং কি? ফেভারিট সং অ্যাকচুয়ালি আমি না মানে সেইভাবে আমার সিলেক্ট করা কোনো সং নেই। আমার যখন যেটা ভালো লাগে আমি রিলস বানাই, যখন যেটা ভালো লাগে আমি স্টোরি দিই, তো এটাই মানে আমার ওইভাবে বাঁধা ধরা কোনো ফেভারিট সং নেই। আচ্ছা বলছে তোমার ফেভারিট ফুড কী? ফেভারিট ফুড বিরিয়ানি তো অবভিয়াসলি, আর ফুচকা তো মেয়েদের ইমোশন, তো এগুলোই ভালো লাগে, মানে মেনলি আমার ফাস্ট ফুড সব থেকে প্রিয়। আচ্ছা নেক্সট হচ্ছে তোমার ফেভারিট কালার কি? আমার favourite colour blue, yellow, baby pink, purple, আরও অনেকই মানে আছে। তুমি কি খেতে পছন্দ করো? সবই খেতে পছন্দ করি আমি, <laughs> মানে এরকম না যে এটা খাবো না ওটা খাবো না, আমি মোটামুটি খাই, আমি সবই খাওয়ার চেষ্টা করি আর কি। তোমাকে আমার খুব ভালো লাগে, লাভ you দিয়ে আমার নামটা নিও শাহিনা। Thank you Shahina, তুমি আমাকে যে প্রশ্নগুলো করেছো আশা করছি তুমি তোমার আনসার পেয়ে গেছো। চলো নেক্সট, আর গঙ্গা দাস প্রশ্ন করেছে, সেও অনেকগুলো প্রশ্ন করেছে। তোমার বাড়ি কোথায়? আমি আগেই বলে দিয়েছি। তোমার মাধ্যমিক এক্সাম কেমন হয়েছে? এই একটা প্রশ্ন খুবই কমন একটা প্রশ্ন, আমি অনেকেই করেছো, আমি একেবারেই বলছি আমার মাধ্যমিক এক্সাম ভালো হয়েছে। রেজাল্ট কেমন হয়েছে? রেজাল্ট ভালো হয়েছে বললাম। আচ্ছা তোমার ফেভারিট সং কি? আমি আগেই বলে দিলাম যে বাঁধা ধরা আমার তেমন কিছু নেই। ফুডও বলে দিয়েছি। মুভি মুভি কোনটা ভালো লাগে? চোরি চোরি চুপকে চুপকে আছে, আর রাজা বই আছে, হিন্দি মুভি। আর ভূতের যেগুলো হয় হরর স্পেশাল যেগুলো, আমার না ওইগুলো দেখতে খুব ইন্টারেস্টিং লাগে। তো মোটামুটি যে বইটা ভালো লাগে সেটা আমি একবার দেখি না, আমি বারে বারেই দেখি। তো সেইভাবে ফেভারিট কোনো কিছু নেই। ফ্লাওয়ার হচ্ছে জারবেরা আর জুঁই ফুল। ফ্রুট হচ্ছে লেমনটাই আমি বেশি পছন্দ করি। কালার বলে দিয়েছি। তোমার নিকনেম? আমার নিকনেম প্রচুর আছে। আমার বাবা আমাকে শুনু বলে, আর মা আমাকে অনেক কিছু বলেই ডাকে, যেমন মানি, মানু, অনেক কিছুই বলে ডাকে। তো চলো কোশ্চেন্সের আনসার দিও প্লিজ। দিয়েছি গঙ্গা। আরও একটা কোশ্চেন্স আছে, তুমি কি নিয়ে পড়তে চাও, আর্টস, সায়েন্স না কমার্স? তুমি বড় হয়ে কি হতে চাও? আমি আর্টস বা সায়েন্স কিছুই নিইনি, আমি কমার্সটাই নিয়েছি। আর আমি বড় হয়ে কি হতে চাই? অবভিয়াসলি মানে ইচ্ছা তো অনেক কিছুই আছে, বাট ওই যে প্রথমেই বললাম যে অনেক কিছু শিখে রাখা, অনেক কিছু করারই ইচ্ছা আছে। আমি একটা জিনিস নিয়ে এগোতে চাই না, আমি বিভিন্ন রকমের কাজ করতে চাই। তো এটাই হচ্ছে আমার ইচ্ছা। তো এটাই। তো চলো নেক্সট হচ্ছে পৃথা নাগ বলেছে, দিদি তোমার চিকু সোনার কত ইয়ার? চিকু সোনার এখনও 1 ইয়ার হয়নি, ওর 6 মান্থ কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও মানে ওর বর্ন হয়েছে অক্টোবরের 16 তারিখে, বাট আমি ওকে এনেছি নভেম্বরের 21 তারিখে। তো ও সেই হিসাব করলে অক্টোবর ধরলে ওর 6 মাস পূর্ণ হয়ে গেছে। তোমার ফেভারিট কালার কি? আমি আগেই বলে দিয়েছি পৃথা। আর তোমার বাড়ি কলকাতার কোথায়? বসিরহাট। আচ্ছা, বুলটি দাস কি বলছে দেখি, তোমার ফেভারিট ইউটিউবারের নাম বলো। বংপোস্ত, my most favourite. আমি আগে চিনতাম না, রিসেন্টলি আমার মানে আমি দেখছি আর কি, আমার খুব ভালো লেগেছে। তোমার ফেভারিট কালার কি? আমি আগেই বলে দিয়েছি, তুমি দেখে নিতে পারো। নামটা নিও বুলটি, তোমার নামটা আমি ফার্স্টেই নিয়েছি। আচ্ছা নেক্সট বলছে মাহফুজা আক্তার, রূপসা প্লিজ বলো কার কথা সত্যি, তোমার নাকি উজ্জ্বল স্যারের? যার কথাই সত্যি হোক না কেন, তুমি প্লিজ আবার উজ্জ্বল ডান্স গ্রুপে ফিরে যাও, ওদের কাছে ক্ষমা চাও, দেখবে এবার তোমাকে ঠিক মেনে দেবে তোমাকে। আচ্ছা বুঝলাম না এখানটায়। তোমাকে ছাড়া অসম্পূর্ণ, তুমি সত্যি খুব ভালো ডান্স করো আর তোমাকে অনেক ভালোবাসি। Thank you Mahfuza. তোমার সাথে অন্যায় হলেও তুমি প্লিজ ফিরে যাও, কারণ তোমাকে আর তোমাকে আচ্ছা আর লিখতে অনেক, আচ্ছা লিখতে না দেখতে লিখতে গিয়ে হয়তো লিখতে হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর লাগে, thank you so much. একসাথে তোমাদের ভিডিও আমার খুব মিস করছি, লাভ ফ্রম বাংলাদেশ। প্রথম কথা, তুমি যে বললে যে তোমার সাথে অন্যায় করলেও তুমি প্লিজ ফিরে যাও, প্রথম কথা আমি আমার ইনস্টাগ্রামে লাইভ এখনও শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো। অন্যায় হলে কেউ ক্ষমা পাওয়ার যোগ্য না, ঠিক আছে?
এটা আমি মনে করি। আর ওইখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে যাওয়ার কোনো প্রশ্ন, কোনো কথাই ওঠে না। আমি খুব ভালো আছি, আমি খুব রিল্যাক্স করছি, চিল করছি, আর খুব মজাও নিচ্ছি ওদেরকে দেখে, ঠিক আছে? কারণ মানে কি বলবো, আর ওদেরকে নিয়ে না আমার কথা বলতে একদমই ভালো লাগে না। বাট তোমরা অনেকেই জানতে চাইছো এরকম এরকম ব্যাপার, অনেকেই অনেক কিছু এখনও বলে যাচ্ছ, বাট সবাই একটু ওয়েট করো। আর আমিও দেখছি, ঠিক আছে, কত দূর ওরা যেতে পারে, কত উঁচুতে ওরা উঠতে পারে, আর ফিরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না ওখানে, ঠিক আছে? তো ওদের নিয়ে, আর আমি এটাও চাই না যে তোমরা ওদেরকে নিয়ে, ওই গ্রুপের কোনো মেম্বারকে নিয়ে বা ওই গ্রুপটাকে মানে নাম করে আমার কোনো কমেন্টস করো আমাকে, কারণ আমি চাই না ওদের নিয়ে কোনো কথা বলতে, ঠিক আছে? ওরা আমার নামে যা খুশি বলতে পারে, কন্টিনিউ বলে যাচ্ছে, সেই প্রমাণ, সেই সব কিছু আমি জানি। বাট তারা বলেছে মনা শেখ, দিদি তোমার চোখ দুটো খুব সুন্দর, thank you so much Mona. আচ্ছা নেক্সট চলো, অ্যাকচুয়ালি সবাই একই প্রশ্ন করেছে তো আমার না একটু প্রবলেম হচ্ছে। রাবেয়া বলেছে রূপসা স্নেহার সাথে তোমার কি হয়েছে, প্লিজ প্লিজ রিপ্লাই মি। স্নেহার সাথে আমার কিচ্ছু হয়নি। আচ্ছা ইউজার আছে, এখানে নাম নেই, বাট তাও আমি বলছি, আমি আসাম থেকে বলছি, আমার নাম Rahman Ansari. Hi Rahman, thank you আমাকে কমেন্টস করার জন্য। তো আশা করছি তুমি তোমার কমেন্টসের উত্তর পেয়ে গেছো। তুমি কিসে পড়ো আর তোমার বাড়ি কোথায়, তোমার হোম ট্যুর দাও, আর তুমি কতদিন ধরে ডান্স করো, আমার নাম নিয়ে কোয়েল। তো কোয়েল, আমি এখন ক্লাস 11-এ উঠলাম, আর আমার বাড়ি হচ্ছে বসিরহাট। হোম ট্যুর, হ্যাঁ এই কথাটা তোমরা অনেকেই বলছো যে দিদি তোমার একটা হোম ট্যুর দিতে, হোম ট্যুর দেবো, খুব তাড়াতাড়ি দেবো। প্রথমেই বললাম যে একটু ব্যস্ততার মধ্যে আছি, সেজন্য মানে টাইম হয়ে উঠছে না, তো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আচ্ছা শ্রীষা প্রধান বলেছে দিদি রিলস কে লিয়ে कौन सा फ़ोन यूज़ करते हो, please answer. Vivo T1 Pro and Oppo Reno 11। আচ্ছা তো নিতাঞ্জন আবার প্রশ্ন করেছে যে প্লিজ নামটা বলো মিষ্টি, তুমি তোমার মেকআপ শেয়ার করো, কি কি ব্যবহার করো। আচ্ছা হাই মিষ্টি, আমি কি কি মেকআপ করি তোমাদেরকে শেয়ার করব, সবটাই করব আস্তে আস্তে, বাট সময়ের একটু দরকার আছে, কারণ সময় না থাকলে করাটা একদম বৃথা যাবে, কারণ সময় না থাকলে কি করে করব বলো, বাট খুব তাড়াতাড়ি দেবো। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন করেছে আঞ্জুয়ারা। আচ্ছা আঞ্জুয়ারা, রূপসা তোমার চিন্তা কি, তুমি কি আর ডান্সে ভর্তি হবে? হ্যাঁ ইচ্ছা আছে আমি ক্লাসিক্যালে আবার ভর্তি হব, যেখানে আমি শিখতাম। অ্যাকচুয়ালি আমি ছেড়ে দিয়েছিলাম এই দিকের চাপে, বাট আমি আবার ক্লাসিক্যালে ভর্তি হব। তুমি কি অ্যাপে ভিডিও, ওলে বাবালে আমার চিকু সোনা চলে এসছে, ও বা ও বা ও বা ও বা ও বা ও বা।
যাও যাও যাও, এটাই করে ও অনেকক্ষণ পরে দেখলে। আচ্ছা, তো নেক্সট বলছে, আচ্ছা সরি এটা বলা আমার হয়ে গেছে। আচ্ছা, NS Nasrin বলছে তুমি কি অ্যাপে, আচ্ছা তুমি কি অ্যাপে ভিডিও এডিট করো? আমি ইনশটে করি, বাট কি কাইন মাস্টারও করা যায়, বাট আমি ইনশটে করি। আর একজন বলছে তোমার বাড়ি কোথায়, তুমি কোন ক্লাসে পড়ো? আমার বাড়ি বসিরহাট, আমি ক্লাস 11-এ পড়ি। আচ্ছা চলো নেক্সট হচ্ছে অরূপ বিশ্বাস বলছে কোন ক্লাসে পড়ো? বলে দিয়েছি। তোমার বাড়ি কোথায়? বলে দিয়েছি। আমার নাম নিও প্লিজ। অরূপ, আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি। তো চলো নেক্সট হচ্ছে, আচ্ছা এখানে তোমরা যে এই আইডিগুলো দাও না বোঝাই যায় না, কোনো নাম নেই কিছু নেই, মানে কি বলবো। রূপসা দিদি তোমার বাড়ি কোথায়? আমি আগেই বলে দিয়েছি। তুমি কোন ক্লাসে পড়ো সেটাও আমি বলে দিয়েছি। খুব সুন্দর দেখতে আমায়, আমার খুব ভালো লাগে, thank you so much. আমি তোমার নামটা নিতে পারছি না কারণ এখানে কোনো নামই নেই। তো সামিমা খাতুন বলেছে তোমার ভিডিওতে আমার নামটা নিও। সামিমা খাতুন, আমি মুসলিম, তোমাকে আমার খুব ভালো লাগে। হিন্দু মুসলিম সেটা কোনো ব্যাপার না। তো হাই সামিমা, আমি খুব খুশি হয়েছি যে তুমি আমাকে কমেন্টস করেছো। আচ্ছা চলো নেক্সট হচ্ছে পাপিয়া, তুমি ভিডিও কি অ্যাপ দিয়ে এডিটিং করো আর তোমার এজ কত, প্লিজ রিপ্লাই দিও বুনু। আমি ভিডিও ইনশট থেকে করি আর আমার এজ হচ্ছে 21/12/2007। এবার সবাই কাউন্ট করে <laughs> বুঝে নিও। তোমার বাড়ি কে কে আছে? আমার বাড়ি আমার চিকু আছে, আমি আছি, আমার বাবা আছে, মা আছে, আমার জেঠু আছে, বম্মা আছে, ঠাম্মা, দাদু সবাই আছে, আমরা জয়েন্ট ফ্যামিলি। তোমার ফেভারিট ডিশ কী? আমার ফেভারিট ডিশ সবই খাই তো সবই ফেভারিট, যেটা টেস্টি লাগে সেটাই আমার ফেভারিট। তো চলো নেক্সট হচ্ছে আচ্ছা কি এটা, টিনা পাল। আচ্ছা তুমি কিসে পড়ো বলে দিয়েছি। তোমার বাড়ি কোথায় দিদি প্লিজ আনসারটা দিও, আমি সেটাও বলে দিয়েছি টিনা। আচ্ছা সৌরভ বলছে যে Rupsa please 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 Ujjwal dance গ্রুপের সাথে তোমার যা কিছু হয়েছে সব কিছু ঠিক করে নাও প্লিজ। রূপসা তোমার সাথে রিকের গান অনেক মিস করছি। দেখো আমি জানি তোমরা আমাকে ভালোবাসো তার জন্য এই কথাটা বলছো, বাট ঠিক করার কোনো কথাই হয় না। কারণ ঠিক কী করব, মানে যারা বদনাম করে বেড়াচ্ছে, যারা উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে, মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, তাদের সাথে ঠিক করতে যাব? কোনো দিনও না, সেটা তোমরা আশা করো না। আর বারবার এইসব ওদেরকে নিয়ে কোনো কমেন্টস করো না, কারণ ফালতু যাবো না, ফালতু তোমাদেরও বলে লাভ নেই। আর আমি তো বারবারই বলছি যে আমি ওখানে যাব না। আচ্ছা শান্তনু বলছে তোমার মোবাইলটা কি কোম্পানি প্লিজ রিপ্লাই, আমিও কিনবো। আমার এটা হচ্ছে Oppo Reno 11 5G, আর যেটা থেকে ভিডিও করছি এটা হচ্ছে Vivo T1 Pro। Pritha বলছে আবার, আচ্ছা আবার পৃথা আবার কমেন্টস করেছে দিদি তোমার বাড়িতে কে কে আছে, I am your big fan. Pritha আমি আগেই বলে দিয়েছি, আর তুমি আমার big fan, thank you so much. আচ্ছা আর একজন আবার, মানে আমি আইডিগুলো যে কী করে বুঝবো।
রিকের সাথে ভিডিও করছো না, তোমাদের অনেক মিস করছি, প্লিজ তোমরা আবার একসাথে। ও মাই গড, একই প্রশ্ন বারবার, প্লিজ তোমরা করো না। যেটা সম্ভব না ওখানে আর যাওয়ার নয়, সেটা তোমরা আর বলো না, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট হচ্ছে মুনি বর্মন বলছে, আমি আর আমার বোন তোমার খুব বড় ফ্যান, প্লিজ আমার নামটা নিও। আর হ্যাঁ, একবার সময় পেলে কোচবিহারে এসো, আমার বাড়ি Cooch Behar. Thank you so much Muni, আর তোমার বোনকেও বলে দিও thank you বোন। আর কোচবিহারে অবশ্যই যাব একদিন ঘুরতে, তোমাদের সাথে দেখা করতে। তো যেদিন যাব তার আগে আমি অবশ্যই বলে দেবো। আচ্ছা চলো, অমিয় লাইফস্টাইল বলছে তুমি খুব মিষ্টি, thank you. তোমার বাড়ি কোথায় বলে দিয়েছি, তুমি কোন ক্লাসে পড়ো সেটাও বলে দিয়েছি, প্লিজ নামটা নিও, নামটাও আমি ফার্স্টে নিয়ে নিয়েছি। আচ্ছা নেক্সট হচ্ছে তুমি কি আর উজ্জ্বল ডান্স গ্রুপে যাবে না? কোনো প্রশ্নই ওঠে না, সোনিয়া। আচ্ছা এখানে আইডিটা হচ্ছে welcome to my world. আচ্ছা বাবা কি আইডি। বলছে তুমি কি এখন থেকে শুধু রিলস ভিডিও আপলোড করবে? হ্যাঁ, রিলস তো সেইভাবে করা হচ্ছে না, আমি ভ্লগ বানাচ্ছি, এরপরে ডান্সেরও একটা চ্যানেল খুলবো আমি, বাট এই চ্যানেলটা একটু দাঁড়িয়ে যাক, তারপরে আস্তে আস্তে সবটাই করব। আচ্ছা এখানে আর একজন বলছে বোন তুমি খুব cute, thank you so much. আর তোমার হোম ট্যুর ভিডিও কবে দেবে? খুব তাড়াতাড়ি দেবো, আমার কমেন্টসটা নিও, আমি তোমার কমেন্টসটা নিয়েছি। আচ্ছা চলো নেক্সট, রাখি অফিসিয়াল বলছে তোমার বাড়িতে কে কে আছে? আমি ফার্স্টেই বলে দিয়েছি। তোমার মাধ্যমিক কেমন হয়েছে? ভালো হয়েছে। তোমার স্মাইলটা খুব সুন্দর, thank you রাখি, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you so much. আরেকজন বলছে তোমার বাড়ি কোথায়, তুমি কিসে পড়ো? আমার বাড়ি বসিরহাট, আমি ক্লাস 11-এ পড়ি। আচ্ছা নেক্সট বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় আমি ফার্স্টেই বলে দিয়েছি। আচ্ছা সিস্টেম চেঞ্জ, আইডির নাম সিস্টেম চেঞ্জ, বলছে তুমি কি ডায়মন্ড হারবার চেনো, এসেছো কখনো? আমি চিনি বাট কখনো যাওয়া হয়নি সেইভাবে। আচ্ছা ফারজানা খাতুন বলছে রূপসা তুমি কেমন আছো? আমি বিন্দাস আছি, ভালো আছি, আর তুমি কেমন আছো সেটাও বলো। সুশান্ত দে বলছে কেমন আছো তুমি দিদি? আমি খুব ভালো আছি। তোমার বাপি মামুনি কেমন আছে? তারাও খুব ভালো আছে। তোমার মাধ্যমিকের রেজাল্ট কেমন হলো? খুব ভালো হয়েছে। আর নমিতা মণ্ডল বলছে রেজাল্ট কেমন হলো? আগেই বলে দিয়েছি। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন্স হচ্ছে প্রীতি বলছে রূপসা তুমি কেমন আছো আর তোমার প্রিয় খাবার কি? আমি খুব ভালো আছি, আমার প্রিয় খাবার যখন যেটা ভালো লাগে সেটাই খাই, বাট ফাস্ট ফুড আমার সবথেকে ফেভারিট। আচ্ছা ইন্ডিয়ান আর্মি কমেন্টস করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বসিরহাট। কে কে আছেন তোমার বাড়িতে? আমার বাড়িতে কে কে আছে আমি আগেই বলে দিয়েছি। তুমি খুব খুব কিউট বুনু, কমেন্টের রিপ্লাইটা দিও, thank you so much. তোমার আইডির নাম যেহেতু ইন্ডিয়ান আর্মি, তো সেই জন্য আমি তো তোমার নামটা জানি না, তো আইডির নাম নিয়েই বলছি thank you so much.
আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে, আচ্ছা মাধ্যমিক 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 সবাই একই প্রশ্ন, একই প্রশ্ন। আর সিদা বেগম বলছে, রূপসা তুমি এবার কী নিয়ে পড়বে, সায়েন্স না আর্টস? আমি অ্যাকচুয়ালি সায়েন্সও নিইনি, আর্টসও নিইনি, আমি কমার্স নিয়ে পড়ছি। এটা অনেকেই মানে প্রশ্ন করেছো যে আমি কী নিয়ে পড়ছি, আমি কমার্স নিয়ে পড়ছি। রূপসাদি তুমি কোথায় থাকো? আমি বসিরহাটে থাকি। আর তোমার পরিবারে কে কে আছে? আমি ফার্স্টেই বলে দিয়েছি, নীলু, নামটা খুব সুইট, বিগ ফ্যান রূপসাদি, thank you Nilu. R Rupsa result কেমন হয়েছে? ভালো হয়েছে। রেশমনি, আমার নামটা নিও। সুহানা, হাই সুহানা। আচ্ছা, তুমি এখানে লিখেছো আয়েশা খাতুন। আচ্ছা, হাই আয়েশা, আমার খুব ইচ্ছা তোমার ভ্লগে আমার নাম শুনবো, প্লিজ নামটা নিও প্লিজ, তোমার পায়ে ধরি। এরকম বলবে না যে দিদি পায়ে ধরি এই করো, দিদি পায়ে ধরি ওই করো, একদমই না। অ্যাকচুয়ালি এত কমেন্ট আসে না, মানে দেখায়, মানে দেখবো কী করে, মানে প্রচুর কমেন্ট আসে, প্রচুর, সেইভাবে না দেখা হয় না। তাই ওই চোখের সামনে যেটা আসে সেটারই হয়তো রিপ্লাই দিই বা একটা লাইক দিয়ে দিই। তো আয়েশা, আমি তোমার নাম নিয়েছি, আশা করছি তুমি খুব খুশি হয়েছো। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে, তুমি কি হাজারদুয়ারি আসবে? আমি তোমার সাথে দেখা করব। হাজারদুয়ারি আমি যেতাম, বাট যাওয়া হয়নি, আমার বাড়ির পাশে একটা অনুষ্ঠান ছিল বলে আমার যাওয়া হয়নি, বাট যেতাম, বাট যাবো, সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে, তো যাবো, গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, অসীম মণ্ডল বলছে, আমি কিন্তু তোমার ভিডিও দেখছি সেই প্রথম থেকে। আচ্ছা, thank you so much. তোমার বাড়িতে কে কে আছে দিদি? আমার বাড়িতে কে কে আছে আমি ফার্স্টেই বলে দিয়েছি। আচ্ছা, আমিন খান বলছে যে রূপসা দিদি আমার তোমার কাছে কোনো প্রশ্ন নেই, তুমি শুধু মাত্র আমার নামটা নিও প্লিজ। আমার নাম তানিশা। হাই তানিশা। আর একটা কথা, আমি আমার বাবার ফোন থেকে তোমার ভিডিও দেখি। আচ্ছা, তুমি যেখান থেকেই দেখো না কেন, তুমি যে আমার ভিডিও দেখো সেটাই আমার কাছে অনেক। আর thank you so much comments করার জন্য। সঞ্চিতা বলছে যে কোন ক্লাসে পড়ো তুমি? আমি বলে দিয়েছি আমি ক্লাস 11-এ পড়ি। তোমার বয়স কত সেটাও আমি বলে দিয়েছি। আর মাধ্যমিক রেজাল্ট কেমন হয়েছে সেটাও আমি বলে দিয়েছি। বারবার মানে কতবার যে তোমরা বলেছো কি বলবো। আচ্ছা, শ্যামলী বলছে, রূপসাদি তুমি আমার নামটা নিও প্লিজ প্লিজ দি, আমার শ্যামলী তোমাকে, শ্যামলী আচ্ছা তোমাকে আমার খুব ভালো লাগে। Hi Shyamoli, thank you so much. আচ্ছা চলো নেক্সট হচ্ছে তোমার হাইট কত দিদি? অ্যাকচুয়ালি হাইটটা না সেইভাবে আমার মানে মাপা হয়নি, বাট এতটুকু বলতে পারি 5 ফুটের বেশিই আছি। আচ্ছা, নেক্সট হচ্ছে তাপস জানা বলছে তোমার স্কুলের নাম কি? আমার স্কুলের নাম রুদ্রপুর রাধাবল্লভ হাই স্কুল। মিরহাজ আলী বলছে যে তোমার ড্রিম কি? আমার ড্রিম তো অনেক কিছুই আছে, যখন সব কিছু ফুলফিল হবে তখনই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কারণ আমি আগে ফাগে সব কিছু শেয়ার করতে পছন্দ করি না।
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন। রূপসা দি, আমি তোমার অনেক বড় ফ্যান, আমার নামটা নিও প্লিজ। আমার নাম মিষ্টি। হাই মিষ্টি। তোমার পরীক্ষার রেজাল্ট কেমন হলো দিদি? আর গরমে কেমন আছো? পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে। আর গরম বলতে মাঝে তো প্রচণ্ড গরম পড়েছিল, মানে এত গরম ধারণার বাইরে। আর এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো তার জন্য এখন ভালো আছি। আচ্ছা সোনালি নাথ বলছে, আচ্ছা দি তোমার ফেভারিট সাবজেক্ট কী? আমার মোস্ট ফেভারিট হচ্ছে ইংলিশ। এছাড়া আমার মানে পড়ি সবই পড়ি, বাট ইংলিশটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আচ্ছা অসীম মণ্ডল আবার কমেন্টস করেছে, ফার্স্টে বলি এটা আমার কাকার জিমেল আইডি। আচ্ছা আমি নয়ন, আমার দুটো প্রশ্ন আছে। আচ্ছা নয়ন, তোমার রেজাল্ট কী আর কেমন হয়েছে? আমার রেজাল্ট ভালো হয়েছে, প্লিজ রিপ্লাই দিও। Thank you so much Asim, আমি তোমাকে রিপ্লাই দিয়েছি, আশা করছি তুমি খুব খুশি হয়েছো। চলো নেক্সট প্রশ্ন। আমি তেমন কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই, নৌরিন অফিসিয়াল বলছে আমার নামটা নাও, আমি তোমার খুব বড় ফ্যান, আমি চাই তুমি আমার নামটা প্লিজ একবার নাও। যদি আমার একবার নামটা নাও তো আমি খুব খুশি হব। এত করে রিকোয়েস্ট করার কোনো দরকার নেই, আমি অবশ্যই নাম নেব Nourin. Thank you so much comments করার জন্য। শাশিমল বলছে তুমি আর ভিডিও করো না কেন, বলো সব কিছু বলো। আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে তোমরা আমার লাইফটা দেখে নিতে পারো। উজ্জ্বল দা তো, আচ্ছা সান্ত্বনা বলছে উজ্জ্বল দা তো তোমাকে রিপ্লাই দিয়েছে লাইভে এসে, তো সত্যি কোনটা আমরা কারটা বিশ্বাস করব? উজ্জ্বল স্যার বলছে যে প্রমাণ আমার কাছে আছে, প্লিজ কমেন্টটা নিও। রিক্ত বলছে এটা একটা মিথ্যা অপবাদ। প্রমাণ যখন আছে প্রমাণ দেখা না ভাই, প্রমাণ তোমরা দেখাও। কারণ আজকে 4-5 মাস ধরে বলে যাচ্ছে যে আমার কাছে এই প্রমাণ আছে, আমার কাছে ওই প্রমাণ আছে, তা প্রমাণটা তোমরা দেখাও। আর রিক যে বলছে মিথ্যে অপবাদ, ওরা খুব ভালো করে জানে যে এটা মিথ্যে অপবাদ দিয়েছি নাকি সত্যিটা বলেছি, ঠিক আছে? সেটা ওদের থেকে ভালো আর কেউই জানে না। আর আমার কাছে যে প্রমাণগুলো আছে, আমি যদি এখন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিই না, তাহলে ওরা পুরো মানে শূন্যে ভেসে যাবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ওরা শূন্যে ভেসে যাবে। তো সেটা আমি চাইছি না, ঠিক আছে? আমি শুধু এতটুকুই দেখছি যে ওরা কত দূরে উঠতে পারে, কোন লেভেলে ওরা উঠতে পারে, মানে আমার নামে যে বদনামগুলো ওরা করছে, ওরা সেই বদনামগুলো করতে করতে কত বড় লেভেলে ওরা উঠতে পারে, তারপরেই তো আমি আমার খেলাটা দেখাবো না। তো তার জন্য আমি প্রমাণ কিছু দেখাচ্ছি না। আর ওদের মানে কি বলতো, কথাই আছে না যে ফাঁকা কলসির আওয়াজ সবসময় একটু বেশিই হয়, তো ওদের হচ্ছে সেইটাই, বুঝলে তো? মানে কলসির ভিতরে জল নেই কিন্তু সবার সাথে বলে বেড়াচ্ছে জল আছে জল আছে, তো সবাই মুখের কথায় বিশ্বাস করে না, ঠিক আছে? প্রমাণ আছে, প্রমাণ দেখাও, তাতে কী হয়েছে? আমি তো বলছি প্রমাণ দেখাও, তোমরাও দেখাও প্রমাণ আর আমিও প্রমাণ দেখাবো, ঠিক আছে? তো এর বেশি আর কিছু বলার নেই।
বা দেখো, উজ্জ্বল ডান্স গ্রুপের ব্যাপারে কিছু বললে আমি তাকে আর রিপ্লাই দিচ্ছি না। ফিটনেস প্রীতম, তোমাকে আমি আগে রিপ্লাই দিয়ে দিয়েছি, আমি আর ওইসব বিষয়ে কোনো কথা বলতে চাইছি না। আচ্ছা, আতিকুল বলছে বোন তোমার বয়স কত? আমি আগেই বলে দিয়েছি। আর কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 11-এ উঠলাম জাস্ট। তুমি কি নিয়ে পড়বে প্লিজ বলো। সান্ত্বনা, আমি কমার্স নিয়ে পড়ছি। আচ্ছা, রিমি হালদার বলছে তোমার এজ কত? আমার এজ কত আমি বলে দিয়েছি। আর এখন কি পড়াশুনো করো? এখন আমি কমার্স নিয়ে পড়াশুনো করছি ক্লাস 11-এ। আচ্ছা, আতিকুল মণ্ডল বলেছে যে ফুটবল আর ক্রিকেট। Obviously cricket. আমি ফুটবল তেমন দেখি না, বা মানে ক্রিকেটটাই আমি বেশি দেখি। আচ্ছা, নেহা রাজ বলছে রূপসা আমি এই ফার্স্ট কমেন্ট লিখছি যে একটা কথা জিজ্ঞাসা করব যে তুমি আমার ফেসবুকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট কেন করছো না? আমি অনেক দিন ধরে পাঠিয়ে রেখেছি। আসলে সেইভাবে মানে দেখাই হয় না, মানে এত মানে প্রায় 5000 6000 উপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পড়ে আছে। এবার আমার তো ওইভাবে সম্ভব না বলো যে আমি এরকম খুঁজে খুঁজে নিয়ে সবাইকে অ্যাকসেপ্ট করব। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন। রূপসা, প্রিয়াঙ্কা কানায়েক বলছে রূপসা তোর ফোন নাম্বার দেবে? আচ্ছা, তোমার ফোন নাম্বার দেবে? এটা কখনোই দেওয়ার না, কারণ এটা হচ্ছে সবার একটা পার্সোনাল জিনিস, নাম্বারটা দেওয়ার না। তো সরি প্রিয়াঙ্কা, আশা করছি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। তো এটাই ছিল লাস্ট প্রশ্ন, আর আশা করছি সবাই সবার আনসার পেয়ে গেছো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই বলো। আমি চেষ্টা করেছি সবার আনসার দেওয়া, বাট যারা একই প্রশ্ন করেছে তাদেরটা একটু স্কিপ করে গেছি, বাট সবাইকে আমি আনসার দিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা জানো কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো। তো চলো টাটা।